হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি পূর্বস্থলী থানা এরিয়া বাবুইডাঙ্গা গ্রামে। হ্যাঁ, এই যে গ্রামটায় এসছি, এখানে কিন্তু আমাদের বাংলার ন্যায় ভারতবর্ষের এক ভাইরাল ম্যান এবং মানসিকতা তার ব্যবহারে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদের রাজু ভ্লগস। এই রাজু ভাই এবং মনার যে টিম, এরা যে বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের হৃদয় জায়গা করে নিয়েছে, সরাসরি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি, আমি একটু দেখতে থাকুন। বলছি রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
তো রাজু ভাই, আপনাকে আমি আমার অন্তর থেকে খুব ভালোবাসি এবং আমি নদীয়া থেকে এসেছি আপনার কাছে। আপনার ব্যবহার এর আগেও আমি শুনেছি আপনার এলাকায় আপনার একটা ভালো যথেষ্ট জনপ্রিয়তা আছে। তো সেই জায়গা থেকে আপনি আপনার জীবনের যে কি পরিশ্রম করেছেন, কত কষ্টের মাধ্যম দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, এটা কিভাবে সম্ভব হলো যদি স্যার বলেন?
এটা সম্ভব বলতে গেলে আমি প্রথমত ডান্স ফান্স করতাম। তো ডান্স ফান্স করার পরে আস্তে আস্তে ভিডিওর দিকে যে ট্যালেন্ট আছে মানুষকে দেখাতে হবে, তো ততটা বুঝতাম না যে ভিডিও থেকে এটা হয় ওটা হয়। তো যখন ভিডিও কাজ করি, ঠিক আছে, তখন তো আমার ফ্যামিলিতে মানে কি খুবই একটা মানে দুর্বলতা। তো সেখান থেকে একবেলা কাজ করে একবেলা ভিডিও করে, তো সেখানে ভিডিও মানুষের মানে কি মানুষের পছন্দ হয়, মানুষের কাছ থেকে আমি একটা জনপ্রিয়তা লাভ করি যে আমাকে এক জায়গায় চিনতে পারে। তো চিনতে পারা থেকে আমি কখনো ভাবতে পারিনি যে আমার একটা ভালো ওখান থেকে আর্নিং হবে বা ভালো একটা জায়গায় পৌঁছাবো, ওটা কখনোই ভাবিনি। তো পাঁচজনের সাথে চলতে ফিরতে, ভালো ভালো কন্টেন্ট দিতে, আস্তে আস্তে মানুষের মনে যে কবে জায়গা করে নিজের মানুষ যে কবে ভালোবেসে ফেলেছে, এটা আল্লাহর কাছে অনেক মানে কি অনেক অনেক।
তো আপনি হয়তো জানেন না, আমার যে নদিয়ার তারা কিন্তু এক নামে এই রাজু ভ্লগস এবং মনা আপনার টিমকে অন্তর থেকে কিন্তু ভালোবেসে ফেলেছে। এবং আমি বিভিন্ন জেলায় যাই, সেখানেও আপনার একটা ভালো নাম আছে। তো সেই জায়গা থেকে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করেছেন, অনেক সময় খেয়ে না খেয়েও আপনি এই ভিডিও শুট করতে গেছেন, হয়তো এক আধ দিন আপনি খাননি, কিন্তু আপনার টিমে যারা আছে তাদেরকে এত সুন্দরভাবে তাদের একসঙ্গে একত্রিত করে একটা ভালো ভিডিও শুট করে বাংলার ন্যায় ভারতবর্ষের মানুষের মন জয় করে নিয়েছেন, এটা কিন্তু একটা অকল্পনীয়। তো সেই জায়গা থেকে দর্শকদের আর কি বার্তা দিতে চান আগামী দিনে?
আগামী দিনে বার্তা এটাই দেবো যে আমাদের ভিডিও আপনারা দেখছেন, এটা তো মানে কি আপনাদেরকে কিভাবে মানে কি ধন্যবাদ জানাবো আমার মানে মুখের ভাষা নেই, কারণ আপনাদের জন্য আমরা আজকে জনপ্রিয়তা লাভ করেছি আপনাদের ভালোবাসার জন্য। আর আপনারা এইভাবে ভালোবাসতে থাকবেন, আমরা এর চেয়েও মজার ভিডিও, আপনাদেরকে মনে গেঁথে রাখার মতো ভিডিও বা সামাজিক ভিডিও যেখান থেকে আপনারা শিক্ষা লাভ করবেন, আপনার বাচ্চারা শিক্ষা লাভ করবে, আমরা সেই ধরনের ভিডিও আরো আপলোড করতে চলেছি। যদি আপনারা সাপোর্ট করেন এভাবেই, তো আমরা আরো ভিডিও আপলোড করবো, শুধু আপনাদের ভালোবাসার দরকার।
তো রাজু ভাই, একটা জিনিস অনেকে জিজ্ঞেস করে আমাকে, আপনার অ্যাকচুয়ালি ঠিকানাটা সঠিক কি মানুষ জানতে চায়।
আমার ঠিকানা হচ্ছে পোস্ট লক্ষ্মীপুর, থানা পূর্বস্থলী, জেলা বর্ধমান।
আপনার রাজু ভাই, চ্যানেলের নামগুলো কি কি যদি একটু সকলকে বলেন।
আপনারা সবাই দেখেন যে রাজু এসকে 2681 বলে একটা চ্যানেল আছে, যেটা আমার নিজস্ব চ্যানেল। আর একটা চ্যানেল আছে যেটা, সেটা হলো রাজু কমেডি কিং, যেটা আমরা ব্লগ বলো বা অনেক কিছু আপলোড করতে থাকি। তো আমাদের রাজু এসকে 2681 ওটাই আমাদের মেন ব্রাঞ্চ বা মেন চ্যানেল।
তো এটা হলো, আপনাকে ধন্যবাদ অশেষ। এবং আরেকটা কথা বলবো, এই যে আপনি ভিডিও করছেন, অনেক পরিশ্রম করে, অনেক খরচ খরচাও আপনার হয়, তবে একটা জিনিস, গরিব হয়ে গরিবের মর্ম তবেই সে বোঝে। কিন্তু আজকের দিনে যাদের প্রচুর টাকা, অনেকে বড় বড় ইউটিউবার, অনেকে সোশ্যাল ওয়ার্কার করে অনেক অর্থ উপার্জন করে, কিন্তু তাদের মানসিকতা আমি দেখেছি, তারা কিন্তু আর এই নিচের তলার যারা ফ্যান্স ফলোয়ার এবং গরিব মানুষ, অসহায় দুস্থ পরিবার, তাদের দিকে কিন্তু ফিরেও তাকায় না। কিন্তু আপনার ক্ষেত্রে আপনি যে এখান থেকে 2 টাকায় হোক আর 2 লাখ টাকায় হোক আর্নিং করছেন এবং অনেক জনের এই টিমটাকে একটা পরিশ্রম দিয়ে কিন্তু মানুষের সামনে তুলে ধরছেন, সেই হিসাবে এই আর্নিংয়ের পয়সা থেকে সমাজের অসহায় দুস্থ পরিবারের পাশে কতটুকু একটু হেল্প করতে চাইছেন, আপনার মন মানসিকতা একটু জানার চেষ্টা করছি।
মন মানসিকতা বলতে গেলে আমার একটা টাইম ছিল, যে টাইমে আমার আব্বা মাঠে কাজে যেত, তো সেদিনটা ইনকাম করে নিয়ে আসতো, তারপরের দিন আমরা খেতে পেতাম, বা যেরকম মানে কি একটা সংসারে চলতে গেলে যেমন হয়, যে খুবই একটা মানে কি দুর্বল ফ্যামিলি। তো যাই হোক, আজকে এই জায়গায় পৌঁছে যে যতটুকু আমি ভালো আছি, আর আমার কাছে যে সমস্ত ছেলেপেলেগুলো কাজ করছে তাদের ফ্যামিলিগুলোতে হয়তো আপনি খোঁজ নিলে বুঝতে পারবেন যে তাদের আর্থিক অবস্থাটা কি। তো আমরা চেষ্টা করি যে তারা আগে খুশি থাকুক, তাদেরটা আগে ঠিকঠাকভাবে চলুক, তারপরে আমার।
Thank you. তো আপনারা শুনতেই পেলেন, এবং নেক্সট আরেকটা ভিডিও শুট আমি ভাইয়ের সঙ্গে জানার চেষ্টা করছি।
খাওয়া হয়ে গেছে।
তুমি ধরো নাকি এইভাবে থাকবা?